কবির জেল থেকে বের হতেই নিজের পুরনো রূপে ফিরে গেল জিৎ মুখার্জি। অন্যদিকে ভরা মাছের বাজারে শিবপ্রসাদকে মারতে আসে কবিরের পাঠানো গুন্ডারা। আর তারপরেই পরশুরামের সাথে শুরু হয় কবিরের গুন্ডাদের অ্যাকশন। আর সেই দৃশ্য ফোনে ভিডিও রেকর্ড করে তটিনীর কাছে পাঠিয়ে দেয় সবজি বিক্রেতা। বন্ধুরা, পরশুরাম ধারাবাহিকের আজকের পর্বে দেখানো হয়েছে তটিনীর সাথে বাচ্চাদের খুনসুটি চলতে থাকে। তটিনী নিজের হাতে শিবপ্রসাদ বাচ্চাদেরকে ফিশ ফ্রাই খাইয়ে দেয়। তখনই বাড়িতে আসে জিৎ মুখার্জি। জিৎ মুখার্জি এসে বলে, আমাদের বাড়িতে এমন একটি দৃশ্য দেখা যায় না। তটিনী বলে, ছোটকা তুমি ভেতরে এসো। জিৎ মুখার্জি বাড়ির ভেতরে আসে।
সে।
জিৎ মুখার্জির দুই হাতে দুটো ব্যাগ। জিৎ মুখার্জি তটিনীকে বলে, আমাদের বাড়িতে টাকা পয়সা কোনো কিছুর অভাব নেই, কিন্তু এই সুখের বড্ড অভাব। তাই তো তোদের বাড়িতে বারবার ছুটে আসি, কারণে অকারণে চলে আসি। তটিনী, হয়তোবা তোদের অনেক টাকা পয়সা নেই, কিন্তু তোদের বাড়িতে এই সুখ আছে, এই শান্তি আছে, যেটা দেখলেও মন জুড়িয়ে যায়। আমি তো জানি তোদের দোকানে বাকির খাতা আছে, তোদের নুন আনতে পান্তা ফুরায়, তোরা ছাপোষা মধ্যবিত্ত, আর তারপরেও দেখ তোদের বাড়িতে সুখের অভাব নেই। এরপরেই তটিনী বলে, ছোটকা তুমি বসো, আমি তোমার জন্য এক্ষুনি গরম গরম ফিশ ফ্রাই ভেজে আনছি। শিবপ্রসাদ বলে, আবার নতুন করে ভাজার কি দরকার, এখানে যা আছে সেটাই দাও না। না মানে গ্যাস তো শেষের দিকে, কখন যে শেষ হয়ে যাবে। তখনই জিৎ মুখার্জি বলে, সেটা বললে তো হবে না জামাই, আমি আজ যখন এসেছি তটিনীর হাতে ফিশ ফ্রাই খেয়েই যাব। এরপরেই তটিনী বলে, ছোটকা তোমার হাতে ওগুলো কিসের ব্যাগ? তখনই জিৎ মুখার্জি বলে, আমি বাচ্চাদের জন্য বাজি কিনেছি। আর যেটা শুনে লাট্টু পেকো তারা খুব খুশি হয়ে যায়। জিৎ মুখার্জি তাদেরকে সেই বাজিগুলো দিতে চায়, কিন্তু লাট্টু তার মাম্মিকে বলে, মাম্মি আমি কি এগুলো নেব? জিৎ মুখার্জি বলে, এতে আবার মাম্মিকে বলার কি আছে? লাট্টু বলে, মাম্মি বলেছে কারোর কাছ থেকে কিচ্ছু নিতে নেই। জিৎ মুখার্জি বলে, আমি কি অন্য কেউ নাকি, আমি তো তোমাদের দাদু হই। তখনই লাট্টু পিকো খুব খুশি হয়ে যায়। লাট্টু পিকো বলে, এই রাক্ষস দাদু থেকে তুমি ভালো দাদু হয়েছ? লাট্টু পিকো জিৎ মুখার্জির গালে চুমু দেয় আর তারপরে বাজি নিয়ে নাচতে নাচতে ওখান থেকে চলে যায়। আর অন্যদিকে শিবপ্রসাদ বলে, আমি তবে হাতটা ধুয়ে আসছি। শিবপ্রসাদ এত সময় স্টোভ পরিষ্কার করছিল। শিবপ্রসাদ হাত ধুতে ওখান থেকে চলে যায়। জিৎ মুখার্জি তটিনীকে বলে, তটিনী তুই কেমন আছিস? তটিনী বলে, আমি ভালো আছি ছোটকা। জিৎ মুখার্জি বলে, উহুম, আমার মনে হচ্ছে না তুই ভালো আছিস। তটিনী বলে, মানে?
জিৎ মুখার্জি বলে, কর্ণ চ্যাটার্জির এনজিও কেসে তুই ফেসে গেছিস। তটিনী বলে, ছোটকা তুমি এসব কি কথা বলছো, তুমি কি করে জানলে এটা? তখনই জিৎ মুখার্জি একটি খাম বের করে। জিৎ মুখার্জি বলে, এর ভেতরে একটি ছবি আছে, যেই ছবি দেখলেই তুই বুঝতে পারবি। তটিনী সেই খাম হাতে নেয়। ছবিটি দেখার পরে তটিনী অবাক হয়ে যায়। এটা তেরোই মার্চের সেই ছবিটা, যেই পোশাকে তটিনী নদীতে ঝাঁপ দিয়েছিল। তটিনী বলে, ছোটকা তুমি এই ছবি কোথায় পেয়েছো, কি হলো বলো? জিৎ মুখার্জি বলে, তুই যেদিন নৌকায় ওই মেয়েদের সঙ্গে গিয়েছিলি, আরে যেদিন পরশুরাম তোদেরকে রেড করলো, সেই দিন আমার লোক প্রত্যেকটা পদে পদে তোদের ছবি তুলেছিল। তোর অনেক কয়টা ছবি আমার কাছে আছে। তটিনী, আমি তোকে সাবধান করছি, তুই মুখ খুলবি না, নিজের মুখ বন্ধ রাখবি। জিৎ মুখার্জির কথাই অন্য সুর, অন্য সুরে কথা বলছে, ঠিক পুরনো সেই সুরে। তটিনী বলে, ছোটকা একটা কথা বলো তো, সত্যি কি তুমি পাল্টে গেছো? তখনই জিৎ মুখার্জি বলে, তোর কি মনে হয় আমি এত সহজে পাল্টে গেছি? তটিনী বলে, ও তার মানে সবটাই তোমার নাটক ছিল তাই তো? জিৎ মুখার্জি বলে, তাছাড়া আর কি? তটিনী বলে, ছোটকা তার মানে তুমি একটুও পাল্টাওনি, সবটাই শুধু নাটক। জিৎ মুখার্জি বলে, সবটাই যে নাটক তা নয়, তবুও আমি তোকে সাবধান করতে এসেছি, বলতে পারিস সতর্ক বার্তা। তুই এনজিও নিয়ে মুখ খুলবি না, নিজের মুখটাকে বন্ধ রাখবি। কথাটা বলে একটি ফিশ ফ্রাই নিয়ে খেতে খেতে ওখান থেকে চলে যায় জিৎ মুখার্জি। আর তটিনী বেশ অসহায় বোধ করে। তখনই সেখানে এসে শিবপ্রসাদ। তটিনী কোনো রকমে শাড়ির আঁচলে সেই ছবিটি লুকিয়ে ফেলে। শিবপ্রসাদ এসে তটিনীকে বলে, কি হলো, তোমার ছোটকা কোথায় গেলেন? তটিনী বলে, ছোটকা চলে গেছে। শিবপ্রসাদ বলে, চলে গেছেন, কিন্তু কেন? তটিনী বলে, আমি জানি না গো, ঠিক আছে আমি যাচ্ছি, আমি একটু ফ্রেশ হয়ে আসছি। এই বলে তটিনী ওখান থেকে পাশ কাটিয়ে চলে যায়। আর তটিনী যাওয়ার সময় তার হাতে রাখা সেই ছবিটা মেঝেতে পড়ে যায়। তটিনী চলে গেলেই শিবপ্রসাদ ওরফে পরশুরাম সেই ছবি হাতে তুলে নেয়। পরশুরাম ছবির দিকে তাকিয়ে মনে মনে ভাবতে থাকে, এই ছবি এখানে কি করে এলো? তটিনীকে এই ছবি কে দিল? তবে কি জিৎ মুখার্জি? এরপর দেখানো হয় শিবপ্রসাদ বাজারে এসেছে, মাছ মাংস সবজি সবটা কিনছে। তখনই শীতলের কল আসে। ভিড় ঠেলে এক পাশে দাঁড়িয়ে শিবপ্রসাদ ওরফে পরশুরাম শীতলের কল রিসিভ করে। শীতল পরশুরামকে বলে, আমার একটা উপহার চাই। পরশুরাম বলে, তোমার মনে হচ্ছে না তোমার চাওয়াটা দিন দিন বেড়েই যাচ্ছে? শীতল বলে, চাওয়াটা তো বাড়বেই, কারণ আমি আর তুমি যে বাজি খেলছি, আর এই বাজি বোর্ডে আছে তটিনী। পরশুরাম ভীষণ রেগে যায়। পরশুরাম শীতলের ওপরে চিৎকার করে বলে, না, আমি আমার স্ত্রীকে বাজি রাখিনি।
শীতল বলে, তুমি হয়তো রাখোনি, কিন্তু পরিস্থিতি, সময়, নিয়তি সবটাই তোমার স্ত্রীকে বাজির বোর্ডেই রেখেছে। আমি যদি মুখ না খুলি তবে স্পেশাল ব্রাঞ্চ তোমার স্ত্রী তটিনীকে তুলে নিয়ে যাবে, ঠিক যেভাবে ওরা আমাকে তুলে নিয়ে গিয়েছিল। আমাকে তো ওই মহিলা অফিসার মায়া আর তার দল মিলে অনেক মেরেছে, তটিনীকে তেমনই মারবে কি মারবে না? পরশুরাম বলে, চুপ করো তুমি। শীতল বলে, হ্যাঁ হ্যাঁ আমি চুপ করে গেলাম, কিন্তু ওই যে বললাম আমার উপহার চাই। শিবপ্রসাদ বলে, আমার কাছে অত টাকা নেই যে তোমাকে টিভি ফ্রিজ দেব। তখনই শীতল বলে, আমি তো জানি তোমার কাছে এত টাকা নেই, তোমার তো নুন আনতে পান্তা ফুরোই, সামান্য ও কটা বেতন তোমার, আর এখন তোমার মাসের শেষ, পুজো হয়ে গেল, আবার সামনে দীপাবলি আসছে, তোমার কাছে টাকা নেই সেটা আমি জানি, আমি তোমার সামর্থ্যের মধ্যেই চাইবো। পরশুরাম বলে, তুমি কি চাইছো বলো? শীতল বলে, আমার বাব্বারকে চাই। পরশুরাম বলে, তোমার মাথা কি খারাপ হয়ে গেছে? এটা অসম্ভব। শীতল বলে, অসম্ভব নয়, এটাকে তুমি সম্ভব করবে। একটা কথা মনে রেখো, বিয়ের মণ্ডপে যদি বাব্বারকে আমি না পাই তবে আমি বিয়ের পিঁড়িতে বসবো না, আমি পগার পার হয়ে যাব, তুমি আমার টিকিটাও ছুঁতে পারবে না। আর তারপরেই এ স্পেশাল ব্রাঞ্চ তোমার স্ত্রী তটিনীকে টানতে টানতে তুলে নিয়ে যাবে। একজন সাধারণ গৃহবধূ, সে কিনা এত বড় একটা ক্রাইমের সাথে যুক্ত, তোমার তখন ভালো লাগবে তো? পরশুরামকে একের পর এক কথা বলে ব্ল্যাকমেল করতে থাকে শীতল। পরশুরাম বলে, ঠিক আছে, তুমি বাব্বারকে পেয়ে যাবে। শীতল খুশি মনে কল কেটে দেয়। আর তার পিছনেই দাঁড়িয়ে আছে কর্ণ চ্যাটার্জি, জিৎ মুখার্জি। কর্ণ চ্যাটার্জি বলে, আপনি কি করতে চাইছেন বলুন তো? শীতল বলে, শিবপ্রসাদ গাঙ্গুলির সাথে আমার বিয়ে হবে, বিয়ের মণ্ডপে আসবে শিবপ্রসাদ গাঙ্গুলি, আর তার পিছনে পিছনে আসবে তটিনী গাঙ্গুলি। তখনই কর্ণ চ্যাটার্জি বলে, তারপর কি হবে? শীতল বলে, আপনি একটা কাজ করবেন, বিয়ের মণ্ডপে মেন গেটের সামনে আপনার লোকদের ছড়িয়ে ছিটিয়ে থাকতে বলবেন। সেদিন সেখানে বাব্বারকে আনা হবে, আপনার লোকেরা বাব্বারকে ওখান থেকে পালাতে সাহায্য করবে, আর আমিও সঠিক সময় বুঝে ওখান থেকে পালিয়ে যাব। কর্ণ চ্যাটার্জি বলে, আর শিবপ্রসাদ গাঙ্গুলি, তটিনী গাঙ্গুলি, ওদের কি হবে? শীতল বলে, ওদেরকে আমি শেষ করেই যাব। কর্ণ চ্যাটার্জি বলে, আপনি সেটা পারবেন না, আপনি ভুলে যাবেন না এর সাথে আরও একজন আছে, আর সে হলো পরশুরাম। শীতল তখন হাসতে থাকে। শীতলের হাসি ভীষণ অদ্ভুত মনে হয় জিৎ মুখার্জি আর কর্ণ চ্যাটার্জির। শীতল তখন কর্ণ চ্যাটার্জিকে বলে, আপনি জানেন পরশুরামকে? জিৎ মুখার্জি বলে, কে পরশুরাম? কি হলো উত্তর দিন।
শীতল বলে, হুম, এখন নয়, এটা না হয় সাসপেন্স থাক। আমি যখন লন্ডনে যাব, লন্ডনে একটি কফি শপে বসে বেশ আরাম করে বসে তখন ফোনে জানাবো পরশুরাম আসলে কে। আপাতত আপনারা বরং আমার ব্যাংক অ্যাকাউন্টে টাকাগুলো পাঠিয়ে দিন। কর্ণ চ্যাটার্জি বলে, কিন্তু শিবপ্রসাদ গাঙ্গুলি বিয়ের মণ্ডপে আসবে তো? তখনই পিছন থেকে কাভির বলে, না আসবে না। কর্ণ চ্যাটার্জি বলে, কে? এরপরে কর্ণ চ্যাটার্জি পিছনে ফিরে দেখে কাভির। কর্ণ চ্যাটার্জি কাভিরকে বলে, তুমি এই কথাটা কেন বললে? কাভির বলে, কারণ এত সময় আমার লোকেরা ওকে শেষ করে দিয়েছে। আসলে তটিনী গাঙ্গুলির জন্যই কাভিরকে জেল খাটতে হয়েছে, আর সেজন্যই কাভির নিজের কাছে শপথ করেছিল সে তটিনী গাঙ্গুলিকে উচিত শিক্ষা দেবে, আর সেজন্যই শিবপ্রসাদকে শেষ করতেই সে লোক পাঠিয়েছে। এদিকে দেখানো হয় ভরা বাজারে শিবপ্রসাদের সাথে কাভিরের পাঠানো গুন্ডাদের অ্যাকশন শুরু হয়, আর সেই দৃশ্য নিজের ফোনে ভিডিও রেকর্ড করে একজন সবজি বিক্রেতা। শুধু তাই নয়, তিনি সেটা তটিনীর ফোনেও পাঠিয়ে দেয়। তটিনী কাজে ব্যস্ত থাকায় লাট্টুকে বলে, লাট্টু দেখ তো আমার ফোনে কি মেসেজ এলো। লাট্টু মেসেজ অন করে দেখে সেই ভিডিও ক্লিপ। তবে কি লাট্টু সেই ভিডিও ক্লিপ ডিলিট করে দেবে নিজের পাকে বাঁচাতে? অন্যদিকে দেখানো হয় পরশুরাম তার বসকে বলে, স্যার বিয়ের দিনে বাব্বারকে এক ঘন্টার জন্য ছাড়তে হবে। কথাটা শুনেই পরশুরামের বস ভীষণ রিয়্যাক্ট করেন। পরশুরামের বস তখন বলরামকে বলে, এক্ষুনি সৌরভকে ডাকো, সৌরভকে বলো তটিনী গাঙ্গুলিকে তুলে আনতে, তাকে জেরা করতে, তার পেট থেকে সব কথা বার করতে। তখনই পরশুরাম তার বসকে বলে, স্যার আপনি যদি তটিনীকে তুলে আনান তো আমি এই চাকরি ছেড়ে দেব। কথাটা শুনেই পরশুরামের বস অবাক হয়ে যায়। তো বন্ধুরা, কি হতে চলেছে পরশুরাম ধারাবাহিকে? পরশুরাম ধারাবাহিকের পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ সবাইকে।